খাচ্ছে না, এটা হলো কৌশলের মাধ্যমে, এটা যে কেউ পারবে ইচ্ছা করলে, যদি কেউ চেষ্টা করে শেখার জন্য ওনার কাছে বললেই শিখিয়ে দেবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। পিপল ফানবিডির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। প্রিয় দর্শক, আমরা চলে আসছি গাজীপুরে শিমুলতলী ক্ষুদ্র ও বাণিজ্য মেলায়। এখানে আসলে রং বেরঙের বিভিন্ন জিনিসপত্র উঠেছে, সেই সাথে আরেকটি জিনিস, সেটা হলো আশ্চর্য একটা জিনিস, মানে ম্যাজিক শপ।
হ্যাঁ দেখেন সুন্দর সুন্দর জিনিস। হ্যাঁ
ম্যাজিক শপ সচরাচর মানে সব জায়গাতে কিন্তু দেখা যায় না। আসলে এখানে কলা কৌশল থেকে শুরু করে সবকিছুই দেখা যাচ্ছে।
দেখো,
তো আমরা চলে আসছি একদম ম্যাজিক শপের যে যিনি ম্যাজিশিয়ান জাদুকর, ওনার কাছে চলে আসছি। তো ওনার সাথে সর্বপ্রথম আমরা পরিচয় হই, তারপরে আমরা কিছু ম্যাজিক এখানে দেখাবো, আপনারা সে পর্যন্ত অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার নাম কি সর্বপ্রথম আমরা জানতে চাচ্ছি?
আমার নাম মোহাম্মদ মোহাম্মদ মিঠু।
মোহাম্মদ মিটু।
হ্যাঁ,
তো আপনি কতদিন যাবত এই ব্যবসাটা করতেছেন?
আমার এই ব্যবসাটা পঁচিশ বছর হচ্ছে।
পঁচিশ বছর।
হ্যাঁ,
তো শুধুই কি মেলা মেলায় করতেছেন নাকি আপনাদের পার্সোনাল কোনো একটা শহরে বা কোনো একটা জেলায় কোনো একটা মানে ম্যাজিক শপ আছে এরকম?
না আমাদের মেলায় মেলায় আমরা মেলায় বেশি করি।
মেলায় বেশি মানে স্টল হিসাবে এটা বিজনেস করতেছেন।
হ্যাঁ, স্টোর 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 হ্যাঁ, বিজনেস করি।
তো আপনার এখানে আনুমানিক আপনি কি বলতে পারবেন যে কতগুলো আইটেম আছে?
এখানে অনুমানিক তিনশোর উপর আছে, উপরে আছে।
তিনশোরও উপরে এখানে ম্যাজিক আইটেম আছে।
হ্যাঁ, ম্যাজিক আইটেম।
আচ্ছা, এগুলো কি সব ক্লোজ আপের ভিতরে নাকি এলিশিয়ন, কোনটা?
না, এটা কলেজ অফের ভিতরে। এটা ইলিশ, হ্যাঁ কলেজ অফের ইলিশ না।
ক্লোজ আপ না? ও আচ্ছা আচ্ছা। তো এগুলা ম্যাজিক কি সচরাচর সবাই কি দেখাইতে পারবে ইচ্ছা করলে?
হ্যাঁ, সবাই খেলতে পারবে, সবাই দেখাতে পারবে, কোনো সমস্যা নেই।
সমস্যা হবে না?
না, এটা তো আপনি জাস্ট একটা কৌশল, এটা যে জাদু মন্ত্র না, যে আমরা জাদু মন্ত্র লেখাই আছে আমাদের, যে জাদু কোনো ইয়া ম্যাজিক কোনো তন্ত্র মন্ত্র না।
না, অবশ্যই এটা আমিও জানি, কারণ যেহেতু আমি নিজেও একজন magician, magic is nothing and hand practice.
হ্যাঁ হ্যাঁ, Hand practice.
তো যাই হোক, এখন হচ্ছে আপনি আমাদেরকে সর্বপ্রথম কোন ধরনের খেলাটা দেখাবেন?
আমি প্রথমে বাচ্চাদের বাবুদের খেলাগুলো দেখাবো, যে বাবুরা যেন মজা পায় এ ধরনের খেলাগুলো দেখাবো, তারপর বড়দের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সর্বপ্রথম দেখেন এক।
ঠিক আছে, প্রথমে দেখাবো জাস্ট এখানে কি আছে, একটা ডিম আছে।
হ্যাঁ, আচ্ছা,
ডিমটা ঢেকে আমি অন করে ম্যাজিক দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে একটা প্যাক প্যাক চলে আসলো, একটা হাঁস হয়ে গেল।
ওফ অসাধারণ।
এই আইটেমটা কিনলে বাচ্চারা খেলতে পারবে, দেখাতে পারবে কিভাবে খেলবে। যার যেমন ধরেন এখানে কি আছে, কিছু হোয়াইট পেপার অন করে দেখাবে সব সাদা কাগজ, জাস্ট ম্যাজিক দিবে, দেওয়ার সঙ্গে সঙ্গে সব ছবিগুলো চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও অসাধারণ।
এই আইটেমটা কিনলে আমরা শিখিয়ে দিচ্ছি বাবুরা কিভাবে খেলবে।
তাই?
হ্যাঁ, ম্যাজিকই।
আচ্ছা, লোকেশনটা সহ বইলে দেন যাতে কি আমার ভিডিওটা দেখে যেন লোকজন আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ, জাস্ট দেখাবে এখানে কি আছে, খালি বক্স, একটি বক্সটা আছে খালি, জাস্ট ম্যাজিক দিবে, দেওয়ার সঙ্গে সঙ্গে বক্সের মধ্যে চকলেট চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
এই আইটেমটা কিনলে আমরা শিখিয়ে দেবো কিভাবে খেলবে বাচ্চারা।
আচ্ছা আচ্ছা। এক একটা আইটেমের নাম কি? আইটেমগুলোর নাম বলেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে যেমন ধরছেন এখানে কিছু হোয়াইট পেপার অন করে দেখাবে, সাদা কাগজ, কাগজগুলো সব সাদা, জাস্ট ম্যাজিক দিবে, দেওয়ার সঙ্গে সঙ্গে সব ডলার হয়ে যাবে, ম্যাজিক ডলার।
হ্যাঁ, ওয়াও, টাকার কোনো অভাবই নাই।
হ্যাঁ, ডলার।
হ্যাঁ,
এই আইটেমটা কিনলে আমরা শিখিয়ে দিচ্ছি কিভাবে খেলবে সবাই।
গেল।
আচ্ছা,
জাস্ট এটা এখানে একটা, এটার নাম হচ্ছে কার্ড ফ্রেম, এখানে কিছু নেই, বক্সটি ফাঁকা। জাস্ট এখানে একটা সেবার কার্ড আছে, এখানেও ফাঁকা। আমি সেবাটা এখানে রেখে দিলাম। জাস্ট এটা আমি ভ্যানিশ করব, সরাসরি করব না আপনাদের মাঝে করব, কোনটা ভালো লাগে? সরাসরি।
হ্যাঁ, সরাসরি করেন।
জাস্ট এটা রেখে দিবেন, জাস্ট ম্যাজিক দিবেন অ্যান্ড ভ্যানিশ নিয়ে। জাস্ট আবার সেবাটা এখানে ধরবেন, এখানে ছেড়ে দিবেন, চলে যাবে। জাস্ট এখানে চলে আসছে, সেবাটা চলে আসছে।
ওয়াও, আসলেই তো আশ্চর্য বিষয়টা।
এটা বড়রা খেলতে পারবে, ছোটরা খেলতে পারবে, কোনো সমস্যা নেই। আমি আইটেমটা কিনলে আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে খেলবে। জাস্ট দেখাবেন, এখানে একটা ছক্কা আছে, বড় একটা ছক্কা।
হ্যাঁ, আচ্ছা,
জাস্ট ম্যাজিক দিবে, দেওয়ার সঙ্গে সঙ্গে ছক্কাটা গুঁড়ো হয়ে যাবে, ছোট হয়ে যাবে। এটা সবাই খেলতে পারবে।
অনেকগুলো ছক্কা হয়ে গেল না?
হ্যাঁ, অনেকগুলো হয়ে গেছে। আইটেমটা খেললে আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে খেলবে। এখানে এটা ছোট্ট খেলা, এটা কিন্তু অনেক বড় খেলা। যেমন ধরেন এখানে কি আছে, একটি মালার বালা। এটা গিট্টো ছাড়া কি এখানে আটকিবে? সহজে আটকিবে না তো, আটকিবে না।
ওয়াও, পড়ে গেল,
জাস্ট ম্যাজিক দিবে, দেওয়ার সঙ্গে সঙ্গে আটকে যাবে আইটেমটা। আমি কিনলে শিখিয়ে দিব কিভাবে খেলবে। জাস্ট দেখাবেন এখানে বক্সটি ফাঁকা, কিছু নেই।
কিছুই নাই। হ্যাঁ,
হ্যাঁ, বক্সের মধ্যে কিছু নেই, জাস্ট ম্যাজিক দিবেন, দেওয়ার সঙ্গে একটি ছক্কা তৈরি হয়ে যাবে। এটার নাম শপিং ব্যাগ। আপনি আইটেমটা কিনলে আমি শিখিয়ে দেবো। আবার দেখাবেন বক্সটি ফাঁকা, কিছু নেই, বক্সটির মধ্যে জাস্ট ম্যাজিক দিবে, দেওয়ার সঙ্গে আবার ছক্কা চলে আসবে। এটা সবাই খেলতে পারবে। আবার জাস্ট ম্যাজিক দিবে, আবার চলে আসবে। এই আইটেমগুলো কিনলে আমরা শিখিয়ে দিচ্ছি কিভাবে খেলবে। ম্যাজিকের টেকনিক কৌশল, কোনো জাদু নেই, মন্ত্র নেই।
আচ্ছা,
জাস্ট এখানে একটা কোকের বোতল আছে, এখানে কিছু নেই। জাস্ট কোকের বোতলটা আমি এখানে রেখে দিলাম, এখানে কিছু নেই, জাস্ট এটা রেখে দিবেন। জাস্ট এটা কোকের বোতল খেলাতে আমি একটা রুমাল দরকার, জাস্ট রুমালটা আমি হাতে নিলাম, হয়তো কোক সামনেটা দিয়ে দিয়ে দেখা যাচ্ছে না, জাস্ট এটা রেখে দিবেন। জাস্ট কোকের বোতলটা এখানে আছে তো না? আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট ম্যাজিক দিবেন, দেওয়ার সময় একটা ফুল তৈরি হবে।
কোক বেনিশ ফুল হয়ে গেল।
হ্যাঁ, কোক ভ্যানিশ হয়ে একটা ফুল হলো। আইটেমটা কিনলে আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে খেলবে। আর জাস্ট এখানে একটা ফিডার আছে, ফিডারটা জাস্ট এভাবে ধরবেন, এভাবে রেখে দেবেন, এভাবে খেয়ে নেবেন। বাবুরা খেলতে পারবে, কোনো সমস্যা নাই। জাস্ট আমি শিখিয়ে দিব কিভাবে খেলবে। জাস্ট এটা চলে আসবে, চলে আসবে। এই আইটেমটা কিনলেও শিখতে পারতেছেন কিভাবে খেলবে।
ওয়াও, কোথায় গেল আবার চলে আসলো।
হ্যাঁ, চলে আসবে। এখানে দুইটি ফুল আছে, কাগজে কিছু নেই। এখানে কি কি কালার আছে?
একটা হলো পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার।
একটা হলুদ, একটা হ্যাঁ ইয়েলো কালার।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা রেখে দিলাম, এটা নিলাম। একটা পাইপ তৈরি করে, পাইপের মতো তৈরি করে ফুলটা কিন্তু আমার কাগজে আছে, এখানে তো নেই। জাস্ট এটা হলুদ কালারটা দিয়ে দিব, ম্যাজিক দিবে দেওয়ার সঙ্গে হ্যাঁ কালারটা চেঞ্জ হয়ে গেল।
ওয়াও,
আপনাদের ফুলে, আপনাদেরকে ফুলের শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
ফুলটা নকল কিন্তু শুভেচ্ছাটা আসুন। জাস্ট ম্যাজিক দিবেন, আবার কালারটা আবার সাবেক হয়ে যাবে, কালারটা আবার চেঞ্জ হয়ে যাবে।
অসাধারণ।
হ্যাঁ, আপনারা ম্যাজিক কিনবেন, শিখিয়ে দিব কিভাবে খেলবেন। ম্যাজিক কিনলে হ্যাঁ আরো আছে, বহুত আছে, কিন্তু না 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 এখন
আচ্ছা, বড় ধরনের কোনো আইটেম আছে আর যেগুলো আপনি এখন এই মুহূর্তে দেখাইতে পারবেন? ক্যান নাই? ক্যান,
না না ওটা বড় তো হবে না,
একটা ক্যান দেখান।
একটা ওগুলো বড় আর দেখানো যাবে না, নেই রেডি করে নাই,
ওই যে স্টিল ক্যান আছে না?
স্টিল ক্যানটা নাই, ওটা রেডি করে নাই। আচ্ছা, একটা এমনি সাধারণ চাকু দেখাচ্ছি।
হ্যাঁ, চাকু। ওফ, কিন্তু অসাধারণ একটা ভয়ঙ্কর, যা হার্ড, ঠিক আছে, কেউ ভয় পাবেন না।
এই নষ্ট করে গেলেন মাথা নষ্ট। জাস্ট এখানে একটা বারো ইঞ্চি চাকু আছে, বারো চব্বিশ ইঞ্চি ধরতে বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই চাকুটা কি সহজে খাওয়া যাবে?
না অসম্ভব,
খাওয়া যাবে না। আমি সম্ভবকে অসম্ভব করার জন্য আমি দেখাচ্ছি, হ্যাঁ দেখা অবলম্বন করছি, জাস্ট ম্যাজিক দিয়ে।
একটা কৌশল অবলম্বন করা। হ্যাঁ, আস্তে আস্তে খান ভাই, বেশি মানে তাড়াহুড়া করলে আবার পেটে বাইজে যাবার পারে। ওয়াও, অসাধারণ কিন্তু আসলে কৌশলের মাধ্যমে এটা কিন্তু মূলত উনি খাচ্ছে না, এটা হলো কৌশলের মাধ্যমে। এটা যে কেউ পারবে ইচ্ছা করলে, যদি কেউ চেষ্টা করে শেখার জন্য ওনার কাছে বললেই শিখিয়ে দেবে।
আমরা শিখাতে কোনো টাকা নেই না, জাস্ট মূল্য কিনলে আমরা শিখিয়ে দিই কিভাবে খেলবে।
মানে জাস্ট এটা কিনলেই আপনি আপনারা শিখিয়ে দেন।
হ্যাঁ, কিনলে আমরা শিখিয়ে দেবো, হ্যাঁ আমরা শিখিয়ে দিই।
এরপর কি আর কোনো খেলা আছে নাকি?
না না,
তো আসলে আমরা এতক্ষণ যা দেখলাম এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কৌশলের মাধ্যমে, এটা কিন্তু কোনো জাদু বা তন্ত্র মন্ত্র কোনো কিছুই নাই।
হ্যাঁ এটা কৌশল, এটা তন্ত্র মন্ত্র নেই।
আপনি একটা ম্যাজিক কিনবেন, ওনারা শিখিয়ে দেবে খুব ইজিলি ভাবে।
হ্যাঁ,
আর এই ম্যাজিকগুলা বিশেষ করে যে কোনো বয়সের মানুষই কিন্তু শিখতে পারবে। এটার মধ্যে কোনো ধরনের কোনো এরকম কোনো তন্ত্রমন্ত্র বা এমন কোনো এই কি জানি বলে রিস্কের কোনো কিছু নাই যেটা শিখলে আপনি হয়তো বা আহত নিহত হবেন বা কোনো ধরনের এফেক্ট হইতে পারেন, এরকম ধরনের কোনো কিছুই না।
তন্ত্র মন্ত্র নেই।
তো প্রিয় দর্শক, আমরা ক্ষুদ্র ও কুটির শিল্প গাজীপুর শিমুলতলিতে এই ম্যাজিকটা দেখলাম।
সীমন্ত
যদি আপনাদের কাছে এটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এখানে আপনারা আসবেন, এক একটা ম্যাজিক আইটেম কিনবেন এবং আপনাদেরকে খুব সুন্দরভাবে সহজভাবে ওনারা শিখিয়ে দেবে।
ম্যাজিকের দোকানে আসবেন, হ্যাঁ আমি শিখিয়ে দিব।
ওনারা কিন্তু দক্ষ, খুব পুরাতন, প্রায় পঁচিশ বছর যাবত ওনারা কিন্তু ম্যাজিক স্টল দিয়ে আসছে। তো যেহেতু একটা লোক স্টল দেয় অবশ্যই তার নিখুঁতভাবে শেখা থাকে।
তো আপনারা যদি নিখুঁতভাবে ম্যাজিক শিখতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। প্রিয় দর্শক, আমি আর ভিডিওটা বাড়াতে চাচ্ছি না। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।